জাতীয় সনদের আইনি ভিত্তি যদি না দেওয়া হয়, শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হবে, মুনাফিকি করা হবে, অবজ্ঞা করা হবে, অবমূল্যায়ন করা হবে। এটা আমরা হতে দিতে পারি না। অবশ্যই অবশ্যই জাতীয় সনদের আইন ভিত্তি দিতে হবে। গণভোটের বিষয়টা অনেকের আপত্তি ছিল, এখন রাজি হয়ে গেছে, কিন্তু আগে না পরে। আমরা মনে করি গণভোট আগে হওয়া উচিত। যদি একই সঙ্গে করা হয় জাতীয় নির্বাচনের সাথে, জগা খিচুড়ি হয়ে যাবে, শান্তির জায়গায় অশান্তির একটা পরিবেশ তৈরি হবে, অস্বচ্ছ পরিবেশ তৈরি হবে, সংশয় কাটবে না, অশান্তি দূর হবে না, বিশৃঙ্খলা দেখা দিবে। এর ফলে পিআর বিষয়ে আমরা মনে করি, পিআরের বিষয়ে যারা আপত্তি করেছেন, দেশের মানুষকে তারা সজাগ করেছেন। যখনই আপত্তি করেছে, দেশে বিদেশে সব জায়গায় সরব উঠেছে। যারা লেখক, চিন্তাবিদ, বুদ্ধিজীবী সবাই এক জায়গায় বলছে এক্ষুনি প্রয়োজন পিআর সিস্টেমে নির্বাচন হওয়া। এর জন্য দেখেন চায়ের দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে বলে দিতে পারবে যে পিআর সিস্টেমটা কি, যদি অনেকে না বুঝার ভান করে থাকে। এর জন্য আমাদের স্পষ্ট কথা, জাতির স্বার্থে, দেশের মঙ্গলার্থে যে সকল দাবি করা হয়েছে, আমরা আশা করব এই দাবিগুলো পূরণ করতে হবে। আমি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, কিছুদিন আগে শুনেছিলাম কিশোররা বলছিল, স্যার আরও 5 বছর থেকে যান। বর্তমানে কিন্তু এইটা বলা বলি হচ্ছে না, কারণ কিছু কর্মকাণ্ডে মানুষের মধ্যে হতাশা আসছে, সন্দেহ সৃষ্টি হচ্ছে, তিনি নিজেই বৈষম্য ক্ষেত্র তৈরি করতেছে। যে বৈষম্য দূর করার জন্য এত রক্তপাত হলো, এত যান ঝরে গেল, সে বৈষম্যের যদি জন্ম উনি দেন, তার ব্যাপারে আর মানুষ ইতিবাচক মন্তব্য করতে পারবে না। দেশের মানুষ এখন ক্ষেপে উঠতেছে, ক্ষুব্ধ হচ্ছে, বিরক্ত হচ্ছে। আমরা চাই যেমনভাবে এসেছিলেন, যেমনভাবে বসেছিলেন, সসম্মানে বিদায় নেন। আপনি অপমানিত হয়ে, অপদস্থ হয়ে বিদায় নেন, এটা আমরা চাই না। এর জন্যে দেশের সাথে যারা জনগণের সাথে যে দাবিগুলো করা হয়েছে পুরোপুরি মেনে নেবেন, আর সুষ্ঠু একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবেন। আমরা এমনটা দেখতে চাই না। পূর্বে যেটা দেখেছি 54 বছর ধরে, এমন অবস্থা, এমন পরিবেশ, এমন পরিস্থিতি, এমন চিত্র আমরা দেখতে চাই না। সবাইকে ধন্যবাদ। আমি আলোচনা সংক্ষেপ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমাদের নির্বাচনগুলা যখন যে আমাদের দেশের ক্ষমতা দখল করতে পারছে, এইটা আইনের ভিত্তিতেই হোক, এইটা একটা দখল। কোন নির্বাচনটাকে যে বলবো আমি যে একটা সঠিক নির্বাচন ছিল, এটা বলা বড় কঠিন হয়ে গেছে। এটা আপনারা উপস্থিত দেখেছেন সব কিছু এই দেশের। এখন এই জুলাই সনদ যদি আমরা আগে বাস্তবায়ন করতে না পারি, তাইলে এই শহীদদের কাছে জবাব কি থাকবে, আমাদের জাতির জবাব কি থাকবে? আমরা তো এরা চলে গেছে, এখন আমাদেরকে রেখে গেছে। এই দেশের সর্বস্তরের মানুষ এইখানে উপস্থিত ছিল। আমি তো একজন বৃদ্ধ লোক, আপনারা সবাই সেই ইয়েতে আপনাদের শ্রম দিয়েছেন, রক্ত দিয়েছেন, ঘাম দিয়েছেন এইটাকে, এই স্বৈরাচারকে এই দেশ থেকে বিদায় করার জন্য। এখন যদি আমাদের নির্বাচন পদ্ধতিতে আবার যদি এই স্বৈরাচার এখানে উপস্থিত হওয়ার সুযোগ থাকে, তাইলে আর এই নির্বাচনের অর্থই কি, আর আমাদের এই পরিবর্তনের অর্থই কি? অর্থহীন একটা পরিবর্তন হয়ে যায়। বা আমি কে কোন দল বড় ছোট বল থেকে এই কথাগুলো বলছে সেইটা বলবো না, আর আমাদের সময় নেই। দীর্ঘ 55 বছর আমরা 54 বছর কাটিয়ে দিছি এই এদের এই রাজনৈতিক দলগুলার এই অবস্থা দেখতে দেখতে। একটু সুযোগ পেলেই তারা একটা অবস্থান তৈরি করে। আপনাদের মনে তো থাকবেই, স্বৈরাচারী সরকার ফেনীর বোধহয় সিটে স্বামী এবং স্ত্রী দুইটা লোকের নমিনেশন দিছে একই ঘরে। দুইটা লোক নমিনেশন কেন পাবে, কি কারণে পাইতে পারে, সবই আপনারা বুঝেন। স্ত্রী স্বামী দুইজন, একজন এখন কুয়েত না কাতারের জেলের মধ্যে জেল খাটতেছে। কক্সবাজারের বদি কি যেন নাম ছিল, বদিউর রহমান না বদিউজ্জামান, সে জাতির কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে একজন মাদক চোরাচালানকার হিসাবে। এখন এমন জাতীয় এমন সুন্দর সরকার ছিল আমাদের, তোমার বউকে এবার দাঁড়া করাও, তোমার আর তুমি আর আসিও না। তো এই নির্বাচনের এই খেলা, এটা আর কি করবেন? হাজার হাজার লোক, খালি এই যে 1,500-2 হাজার না, 15 বছরে হাজার হাজার লোক রক্ত দিয়েছে। আপনারা দেখছেন ইয়েতে এই যে ক্যান্টনমেন্টের মধ্যে কি আয়না ঘর, সমস্ত পদ্ধতিতে স্বৈরাচারী শাসন ব্যবস্থায় এই সুযোগ থাকবেই। কাজেই এইটা বন্ধ করতে হলে আপনার জুলাই সনদকে আমাদের সামনে আনতে হবে, জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে এবং এইটা সত্যিকারের অর্থে গণভোটের মাধ্যমে এইটাকে আমাদের সংবিধানের অংশ বলেন যাই বলেন, এইটাকে প্রতিষ্ঠিত করতে হবে। আর এই পদ্ধতিটা শেষে হওয়ার সুযোগ নাই, যে যাই বলুক, কারণ শেষে হওয়ার সুযোগ নাই এই কারণে ভোট হয়ে গেলে আর যারা ক্ষমতা থাকবে তারা এটাকে বাস্তবায়ন করতে প্রস্তুত আছে কিনা এটা আমরা কিছুতেই বুঝতে পারি না। তারা এটা বাস্তবায়ন নাও করতে পারে, তারা যদি বাস্তবায়নের দিকে আগে না যায় তাইলে কেন আমরা এই কষ্টটা করলাম? কেন আপনারা এই খালি খালি এই রাস্তা রাস্তায় ঘাম দিলেন? এখনো বলতেছেন, আজও আপনারা বলতেছেন যে ক্ষমতার জন্য আমাদের এই যুদ্ধ না, যুদ্ধ সামনে আছে, আমরা প্রস্তুত হইতেছি। তো যুদ্ধ, সেই যুদ্ধ আপনাদের সত্যি সত্যি লাগবে। কারণ আমাদের আরেকটা অবস্থান দেখেন, এই যে স্বৈরাচার কিভাবে বুঝলো যে এই পার্শ্ববর্তী ওই একটা দেশই আছে আমাদের বন্ধু, সেখানে গেলে আমাদের সবাই কি হজম করবে? তাইলে তারা আমাদের কেমন বন্ধু? আমি এই 54 বছর 55 বছর এইটা আজ পর্যন্ত খুঁজে পাইলাম না পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের এই একটা কাজ বন্ধুত্বের মতো আমাদের সাথে করেছে, কখনোই না। কাজে আপনারা, আমরা যারা এই এখন এই জুলাই ইয়াতে সনদের ভিত্তিতে চাইতেছি যে নির্বাচন হোক, এটা প্রস্তুত হোক, তারা সবাই এই কারণেই আসি যে এই ধরনের স্বৈরাচার একে আর এই দেশে কোনোদিনই আসতে দেওয়া যাবে না। এই স্বৈরাচার এই দেশে যদি আবার ফেরত আসে তাইলে আর আমরা কিভাবে বেঁচে থাকবো? যুবক যারা, তারা কিভাবে এই দেশে টিকে থাকবে? শাসনটা সবাই দেখা শেষ, এখন এরা যত পারে যাক, তাদেরকে সেখানে যত পারে গ্রহণ করুক, আপনারা প্রস্তুত থাকেন। বহু বছর আগে পড়ছিলাম পত্রিকায়, বোধহয় 40-45 বছর আগে, যে এই দেশের মুসলমানদের বঙ্গোপসাগর ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নেই। তাদের তো বিভিন্ন জায়গা, তারা বিভিন্ন জায়গায় চলে যায়। এই দেশের মানুষ বুক পাতিয়া যুদ্ধ করতে করতে এই দেশের জন্য হোক, ইসলামের জন্য হোক, তারা বঙ্গোপসাগর পর্যন্ত যাইতে প্রস্তুত। আমরা সেইভাবেই সবাই প্রস্তুতি নেই, যাতে আমরা এই আজকের এই যে সেমিনারটা করছে, এই সেমিনারের পদ্ধতিটা এখানে আমরা বাস্তবায়ন করতে পারি। নির্বাচন এইভাবেই হবে এবং হওয়া উচিত, এবং সেইটার জন্য গণভোটও আগে হওয়া উচিত।
মূল তিনটি বিষয় যেটা প্রবন্ধকার নিজে স্পষ্ট করেছেন এবং আলোচক বৃন্দ সেগুলোকে স্পেসিফাই করেছেন যে এই জিনিসগুলো কেন দরকার। আমি একটা জায়গায় একটু কথা বলবো যে এই সংস্কার, এটার আমরা যদি আইনি ভিত্তি দিতে চাই, কোথায় কখন দিব এই নিয়ে একটা প্রশ্ন, যে প্রশ্নটা আসে যে সেটা নির্বাচনের সময় করা হবে, এই জিনিসটা অত্যন্ত অত্যন্ত আপত্তিকর এবং এটা অত্যন্ত অযৌক্তিক। এই জন্য যে ওই যে নির্বাচনের দিন পর্যন্ত কি আমরা যেতে পারবো? হতে পারে নির্বাচনটাই পন্ডুল করে দেওয়া হলো। আপনারা তো ধরছেন যে নির্বাচনের দিনে দিব, নির্বাচন কি আদৌ হবে? যে সমস্ত ভিন্ন মত, যে সমস্ত কারসাজি, এতে মনে হচ্ছে কোনো একটা দলের পক্ষে যদি রায় না যায় নির্বাচন তারা করতে দিবে না। কাজেই সেফলি, নিরাপদভাবে নির্বাচনের এক মাস আগেই অথবা 1.5 মাস আগেই এটাকে গণভোটের আয়োজন করতে হবে, তাহলে আপনারা নিরাপদ হলেন। আর যারা এই নির্বাচনের আয়োজক, এই সরকার, এই নির্বাচন কমিশনার, ওনার নিজেরই তো আইনগত ভিত্তি নাই, সরকারিভাবে আইনগত তার ভিত্তি নাই। উনি নির্বাচন ডিক্লেয়ার করলেন, একজন কেস করে দিল, এত আপনার তো আইনগত ভিত্তিই নাই, আপনি কিসের জন্য নির্বাচন ঘোষণা করেন? তাহলে কি হলো? নির্বাচন পোস্টপন্ড হয়ে গেল। তাহলে সেফলি আগেই করা দরকার, গণভোটটা আগেই করা দরকার। তা না হলে ওই নির্বাচনের দিনে গিয়ে আপনি কিছুই করতে পারবেন না। দেখবেন যে ষড়যন্ত্রকারী যারা এদেশের চারদিকে ঘুরে বেড়াচ্ছে, তারা ফিল্ড দখল করে নিবে। কাজেই আমার প্রত্যাশা ছিল এই যে আলোচনা চলছিল 1.5-2 মাস ধরে, এর আগে অনেক আগেই কিন্তু এটা পাস করে দেওয়া উচিত ছিল। এর আগেই গণভোট করে গেলে ফাইনাল করে তারপরে নির্বাচনের ডেট ঘোষণা করা উচিত ছিল। তাহলে আমরা সেফলি এই কাজটি সম্পন্ন করতে পারতাম, নির্বাচনটা ফাইনাল ঠিক করতে পারতাম।
আপনাকে বিশেষভাবে আমি নিবেদন করতে চাই, আপনি কোনো রাজনীতি করেন না। এখন এদেশের মানুষ আপনার প্রতি আস্থা রাখে। আপনি এসেছিলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে, আপনি ইচ্ছা করে আসেননি। এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোনো ইচ্ছা নাই, আমি একটা অবাধ জাতীয় স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যেতে চাই। পৃথিবীতে এরকম শাসকের খুব অভাব আছে, ক্ষমতা হাতে পেয়ে স্বেচ্ছায় চলে যেতে চায়, তার দায়িত্বটুকু পালন করে, এটার জন্য আপনি জাতির কাছ থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি, আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, দু একজন উপদেষ্টা আপনাকে চারিপাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানানভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। এর থেকে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব একেবারেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা আজকে প্রস্তাব দিচ্ছি, এই জাতির অধিকাংশ জনগণ, অধিকাংশ ভোটার পিআর পদ্ধতির পক্ষে। বিভিন্ন সার্ভেতে সেটা এসেছে। আমরা গণভোটেরও দাবি করেছি। একটা রাজনৈতিক দল, আমার অনেক আগের আলোচকরা বলেছেন ওনারা পিআর বোঝেন না, খায় না, মাথায় দেয়, নানান কথা বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আমি শ্রদ্ধার সাথে বলি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টির রাজনৈতিক যে কোনো প্রস্তাবকে সমালোচনা করার অধিকার সব দলের আছে, কিন্তু তার ভাষা হতে হবে মার্জিত, তার ভাষা হতে হবে শোভন। এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে সমালোচনা করাটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে মানায় না। এখনো সুযোগ আছে। আমরা যারা পিআর পদ্ধতি চেয়েছিলাম, হ্যাঁ ঠিক আছে, কেউ আপার হাউজে চেয়েছেন, কেউ লোয়ার হাউজে চেয়েছেন। নতুন সাংবিধানিক সংস্কারে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করা হয়েছে এবং ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ করা হয়েছে তারা সেখানে আপার হাউজে পিআর পদ্ধতি প্রস্তাব করেছেন, সেখানেও বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেকগুলো দল আমরা চেয়েছি উভয় হাউজেই পিআর হোক, আবার কেউ কেউ বলেছেন আপার হাউজে হোক, নো প্রবলেম। কিন্তু পিআর এই কমন পলিসির ব্যাপারে তো একটা ঐক্যমত্য তৈরি হয়েছে, কেউ আপার, কেউ লোয়ার, কেউ উভয় জায়গায়। কিন্তু পিআরকে আপনি বুঝবেন না। অধিকাংশ মানুষ কমনলি যে পিআর এর ইলেকট্রাল প্রসেসকে মেনে নিয়েছে, পৃথিবীর 91টা আধুনিক গণতান্ত্রিক দেশে যে পদ্ধতি সবচেয়ে জনপ্রিয়, আপনি সেই পদ্ধতি আপনি বোঝেন না। আপনি যদি না বোঝেন তো বলার দরকারটাকে জাতিকে? আপনি পড়েন, গোপনে বাসায় গিয়ে বই খুলে পড়েন, আপনি পারেন না এই কথা আপনার জাতিকে বলার দরকারটা কি? এতে কি আপনার মর্যাদা, ইমেজ, ডিগনিটি কি বৃদ্ধি পেয়েছে? সেজন্য আমার প্রস্তাব, যেহেতু ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব একদিকে তিনি head of the national consensus commission, আবার তিনি হেড অফ the government, দুইটা জায়গার আপনি প্রধান। আপনার কাছে অনুরোধ, আপনি যে গণভোটের প্রস্তুতি নিচ্ছেন, এই জুলাই জাতীয় সনদ যে খসড়া তৈরি করা হয়েছে তার মধ্যে এই উভয় হাউজে পিআর পদ্ধতির প্রস্তাবকে অন্তর্ভুক্ত করুন, করে সেটা আপনি গণভোটে দিন। যদি জনগণ গণভোটে এটাকে অ্যাকসেপ্ট করে, জাতিকে সেটা মেনে নিতে হবে, যদি অ্যাকসেপ্ট না করে তাও জাতিকে মানতে হবে। কিন্তু আপনি জনগণের মতামত না নিয়ে এটাকে আপনি উপেক্ষা করবেন কি করে? গণভোটে যেহেতু আপনি যাবেন, ফলে এটাকে আপনি জুলাই চার্টারের মধ্যে আপনি অন্তর্ভুক্ত করুন। এটা আমাদের একটা দাবি। দ্বিতীয় হচ্ছে 84টি বিষয়ে আমরা একমত হয়েছি, 166টি বিষয়ে কমিশন সুপারিশ পেশ করেছিল, 20টি গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিষয়ে মেজর ডিফারেন্স অফ ওপিনিয়ন থেকে সেটার উপরে প্রায় 23টি মিটিং আলোচনা হয়েছে।
প্রায় আমরা সব একমত হয়েছি। একটা দল প্রায় 8টা 9টা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা প্রস্তাব দিচ্ছি গণভোটের যে প্রস্তাবনা তৈরি করা হবে, ঐক্যমত্য কমিশন যে সুপারিশগুলো পেশ করেছে সেগুলোই সব আপনি গণভোটের প্রস্তাবে দিয়ে দেবেন। যারা ডিসেন্ট দিয়েছে, ডিসেন্ট অর্থ ভিন্ন মত, ঐক্যমত্য কমিশনের সুপারিশের পরে ভিন্ন মত দেবার অধিকার আছে। এটা আইন, গণতন্ত্র এবং বিধির এটা একটা বিউটি, সেটা অধিকার আপনার আছে। কিন্তু গণভোটের প্রস্তাবনার মধ্যে ডিসেন্টগুলোকে সংযুক্ত করা যাবে না। ঐক্যমত্য কমিশন যা সুপারিশ করছে পুরোটা আপনি গণভোটে দিয়ে দেবেন, হ্যাঁ বলবে অথবা না বলবে, এটা আমার প্রস্তাব। দ্বিতীয় হচ্ছে যে গণভোট কখন হবে? কেউ বলছেন একই দিনে হবে জাতীয় নির্বাচন আর গণভোট, তার প্রবলেমগুলো কিন্তু ওনারা বলেছেন। মেজর তিনটা সমস্যা আছে একদিনে ভোট হলে। এক নম্বর, একদিনে ভোট হলে একটাও তার মার্কার প্রতীকে ভোট দেবে, আবার সেই জুলাই সনদ বুঝে শুনে হা বা না করবে। একটা ভোট কাস্টিং হতে কত মিনিট সময় লাগে, কয় ঘন্টা ভোট হবে, একজন ভোটারকে চিন্তা করে এইসব ভোট দিতে গিয়ে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কতটা ভোট কাস্ট হচ্ছে এই হিসাব করে আমরা দেখেছি প্রচুর ভোটার কিন্তু শেষ পর্যন্ত ভোট দিতে পারবে না, লাইনে দাঁড়িয়ে থাকবে, সময় শেষ হয়ে যাবে। এটা একটা প্রবলেম। দ্বিতীয় প্রবলেম হচ্ছে যে আগে যদি এটার নিষ্পত্তি না হয় গণভোটে, যে কি কি সংস্কার হতে যাচ্ছে, সাংবিধানিক রাজনৈতিক এত সংস্কার কি 84টা জাতি জানবে, তারপরে না কোন দলকে ভোট দেবে। তো একই দিনে যদি নির্বাচন হয় আর গণভোট হয়, তো জাতি তো ভোটের আগে জানতে পারলো না যে কি কি সংস্কার হচ্ছে। ফলে গণভোটে ইয়েস নো কি হলো ভোটারকে জানবে, তারপর মাথা ঠান্ডা করে ভোটার ভোট দেবে। এজন্য বিফোর ন্যাশনাল ইলেকশন আমাদের এই গণভোটটা দিতে হবে। এবং আমরা মনে করি প্রায় সব দল যে নভেম্বরেই গণভোট হওয়ার হচ্ছে উপযুক্ত সময়। আর একটা জটিলতা আছে, প্রায় জাতীয় নির্বাচনে যত নিরপেক্ষ হোক আর কেয়ারটেকার হোক, কিছু কিছু ভোট কেন্দ্রে কিন্তু ভোটের দিনে সংঘাত সহিংসতা হয়, হয় না বলেন? 5টা ভোট কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল, মারামারি হলো। এরকম ঘটনা যদি ঘটে, তো ভোট যদি বন্ধ হয়ে যায়, যেহেতু প্রতীকের ভোট হবে, দলের ভোট হবে, তাহলে গণভোটের দশাটা কি হবে? একটা কেন্দ্রেই তো ভোট হবে, তো ওই কেন্দ্রে মারামারি হলো, 10টা কেন্দ্রে ভোট বন্ধ হলো, তাহলে গণভোটের রেজাল্টটা কিভাবে আপনি পাবেন? একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে। সেই জন্য কোনো ক্রমেই একদিনে গণভোট করা যাবে না, নভেম্বরে গণভোট আমাদের করতে হবে। সর্বশেষ কথা বলি যে এই জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আয়োজন এবং আইনি ভিত্তিক যে প্রক্রিয়া করা হয়েছে যে জুলাই সনদ বাস্তবায়ন একটা আদেশ রাষ্ট্রপতি দেবেন, তার ভিত্তিতে সেই গণভোটটা হতে হবে।
যদি আমরা একমত হয়ে এটার উপরে যাই, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা আছে। কিন্তু এখনই প্রশ্ন তৈরি হয়েছে, সরকারের অভ্যন্তরে থাকা কিছু ব্যক্তি গভর্নমেন্টকে মিসগাইড করে নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে ডিসি, এসপি, ইউএনও, সচিব, আমলা বিভিন্ন জায়গায় একটা দলের নির্দেশনায় তারা বদলির তদবির শুরু করেছেন। তারা তাদের দলীয় লোকগুলোকে এনে এনে এক একটা চেয়ারে বসাচ্ছেন। তাহলে এত সংস্কার করে লাভটা হবে কি? আপনি যদি একটা দলের পকেটে রাষ্ট্রকে ঢুকানোর জন্য এখনই বদলির একটা ডিজাইন সাজিয়ে নেন, প্রধান উপদেষ্টা এখনই যদি এ ব্যাপারে খেয়াল না করেন, তো আমাদের সব রক্তদান, সব অভ্যুত্থান, সব সনদ, সব চালটার কিন্তু বৃথা হয়ে যাবে। এই জন্য প্রশাসনকে নিরপেক্ষ রেখে লেভেল প্লেইং ফিল্ড করার মধ্য দিয়েই আর এই সংস্কার প্রস্তাব অবিলম্বে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবায়নের মধ্য দিয়ে হয়তো আমরা আমাদের শহীদদের স্বপ্ন পূরণ করতে পারবো।